শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে আপনাদের চমৎকার একটা বিষয় আমি শেয়ার করব, সেটা হলো কবুতরের চারটা ডিম কীভাবে ফোটাবেন। তো দেখেন এখানে আমার চারটা বাচ্চা আছে, এখানে চারটা আছে, ওখানে চারটা আছে, এখানেও চারটা বাচ্চা আছে। তো চারটা বাচ্চা শুধু ফুটালেই হবে না, এর যত্ন করতে হবে। তো যত্নটা কীভাবে করবেন, যখন বাচ্চা ফোটে এর দুদিন পরে আমি কি করি, এখানে সুন্দর করে পট দেওয়া আছে, এই পটের মধ্যে আমি ব্রয়লার খাবারটা রাখি। তো এক সপ্তাহ যায়, এরপরে গম দিই। তো এখন চারটা বাচ্চা কীভাবে ফুটাই, চারটা ডিম কোত্থেকে পাই, তো সেই জিনিসটা আজকে আপনাদের আমি দেখাচ্ছি। তো বন্ধুগণ, একটা কথা না বললেই নয়, ভারত এবং পাকিস্তান, সৌদি আরব, তো এখান থেকে বেশিরভাগই কমেন্ট আসে। তো আপনারা যারা দেশের বাইরে থেকে দেখেন তারা কমেন্ট করবেন এবং বিভিন্ন পরামর্শ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, ছাগলের চিকিৎসা, গরুর চিকিৎসা এবং পাখির চিকিৎসা। তো বন্ধুগণ, চলুন দেখাচ্ছি কীভাবে আমরা চারটা ডিম ফুটাই। তো বন্ধুগণ, ক্যামেরা একদম কাছে নিয়ে আসছি। তো এই যে এখানে দেখেন তিনটা বাচ্চা আছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে, নষ্ট ডিমটা ফেলে দিছি। এখানে তিনটে বাচ্চা। আর এখানেও যদি একটু দেখাই, দেখানো যাবে না মনে হয়। হ্যাঁ, এখানেও চারটা ডিম আছে। আর এখানেও একদম চারটা বাচ্চা আছে। যদি আমি দেখাই, চারটা দেখতেই বোঝা যায় যে এক একটা জোড়া এক এক রকম। এই যে এখানে চারটা বাচ্চা, একদম চারটা বাচ্চা। এপাশেও একই অবস্থা, হ্যাঁ, এখানেও চারটা বাচ্চা আছে। তো এখন যেভাবে আমি ফুটাই এবং খাবারটা, এই যে এখানে আমি খাবারটা রাখি, যেহেতু ডিম ফোটার 2 দিন পরে, অর্থাৎ ওর বাবা মায়ের হ্যাঁ বুকের ভিতরে যে খাবারটা তৈরি হয়, পাকস্থলীতে ককমিল তৈরি হয়, অর্থাৎ 2 দিন পরে কিন্তু ওরা বাইরের খাবারগুলো খাওয়ায়। তখন আমি এইখানে ব্রয়লার খাবারটা রাখি এবং এক সপ্তাহ পরে এখানে আবার গম রাখি, অর্থাৎ গম খাওয়ায়। আর এটা দেখেন কীভাবে আমি তৈরি করে নিছি। হ্যাঁ, এই কাঠটাকে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে, হ্যাঁ, ভিতর দিয়ে একটা নাট দিয়ে আটকাই দিচ্ছি। এভাবে আপনারা নিতে পারবেন। আর এখানেও চারটা ডিম, তারপরে চারটা ডিম আছে। এখানে চারটা ডিম ছিল, তো তিনটে ডিম ফুটছে, একটা নষ্ট হয়ে গেছে। আর যেখানেও আছে বাচ্চা চারটা। এখন আমি আপনাদেরকে দেখাই কীভাবে চারটা ডিম আমি ফুটাই। এখানে ও ডিম দিচ্ছে, আর খাবারের পটটা আমি বুট করে রাখছি, কারণ অনেক সময় পায়খানা করে ভরে রাখে। এই যে পটগুলো রাখা আছে দেখেন, এর কারণটা হচ্ছে যে চারটা বাচ্চা যদি আমি ফুটাই তাহলে খাবারে বা আমার খাওয়াইতে একটু কষ্ট হয়, এর কারণে এই পটটা দেওয়া। এই যে এখন আমি দেখাচ্ছি কীভাবে আমি ফুটাই। এখানে এই যে ডিম পারছে, তো এই পেয়ারটা যখন ডিম পারে আর এই পেয়ারটা একই সময় ডিম পারে, ওর বাচ্চা আছে একটা, হ্যাঁ, তো ডিম পারছে, এই যে দেখাই, উফ, কামড় মারে। তো দেখা যায় যে একদিন, অর্থাৎ ও যদি ধরুন আজকে পারছে আর এ পারছে একদিন পরে, হ্যাঁ, এক্ষেত্রে অসুবিধা হয় না। তো আমি যেটা করব, এই ডিম জোড়া নিয়ে আমি একটা কাজ করি, আগে এই পটটা একটু সরাই নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এটা এমনভাবে রাখা হয়েছে লোহা দিয়ে, আচ্ছা একটা কষ্ট করে এইভাবে নিয়ে নিই। এখান থেকে দুইটা ডিম আমি নিয়ে এর পেটের নিচে দিয়ে দেবো। অর্থাৎ দেখেন এখানে কিন্তু দুইটা ডিম আছে ওই, আর এই দুইটা আমি দিয়ে দিলাম, এই যে এই দুইটা আমি এখানে দিয়ে দিলাম, এই ভেঙে ফেললাম। যাই হোক, ঠিক এভাবে আপনারা ফুটাতে পারেন। আর বাচ্চার কিন্তু যত্ন অবশ্যই করতে হবে, পটের মধ্যে খাবার দিতে হবে। যে প্রত্যেকটা পটে আমি খাবার দিয়ে রাখি। এই যে তো আপনাদেরকে দেখাই দিলাম কীভাবে চারটা বাচ্চা ফুটাবেন। তো এর জন্য কিন্তু যত্ন নিতে হবে, যত্ন না নিলে বাচ্চাগুলো ফুটবে না, যত্ন না নিলেই বাচ্চাগুলো ফুটবে না, নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ফুটবে পরে কিন্তু মারা যাবে। এই যে দেখেন, এই যে এখানে তিনটে বাচ্চা, আর এখানে চারটা বাচ্চা, এই যে এখানে চারটা, ওর মা বাবা, এখানেও চারটা। তো এইভাবে আপনারা ফুটাতে পারবেন।